আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি কুল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, জুমাবারের বিশেষ অনুষ্ঠান জীবন ও চেতনা অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুগণ, আমাদের জীবন সুন্দর করার জন্য, পরিচ্ছন্ন করার জন্য, কোরআন ও সুন্নাহমুখী করার জন্য এ অনুষ্ঠান। এ অনুষ্ঠানে আজকে আলোচনা রাখবেন আমাদের স্টুডিওতে আমন্ত্রিত দুজন মেহমান। আসুন তাদের সাথে পরিচিত হই। আমাদের মাঝে রয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন মোহতারাম মাওলানা শাহ ওয়ালিউল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রয়েছেন আমাদের মাঝে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ অধ্যাপক আনম রশিদ আহমদ মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শকদের পক্ষ থেকে আপনাদের দুইজনের সালামের জবাব দিচ্ছি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ও সাহলান। আমি কথা বলছি ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী। আমি দুইজন মেহমানের সাথে যে বিষয়ে কথা বলবো তা হলো দুর্যোগপূর্ণ অবস্থা আমাদের করণীয়। আসলেই বিভিন্ন সময়ে প্রাকৃতিক দুর্যোগ অথবা মানুষের হাতের কামাই অনেক ধরনের বিপদে আমাদেরকে পড়তে হয়। এই সমস্ত মুসিবতের সময়ে কি করতে হয়, কি করা উচিত, মানবীয় কি গুণাবলী থাকা আমাদের মধ্যে একান্তই প্রয়োজন, আবার ওই সময় সুযোগ সন্ধানীরা কিভাবে অমানবীয় কাজ করে, এ বিষয়টি আজকের আলোচনায় উঠে আসবে ইনশাআল্লাহুল আজিজ। প্রথমে মোহতারাম আপনার কাছ থেকে জানতে চাই, দুর্যোগ কেন হয় আর আসলেই ওই সময়টিতে একটি মানুষের প্রস্তুতি কেমন থাকা উচিত বা তাৎক্ষণিক কি করা উচিত?
বারাকাল্লাহু ফিক। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআন আল কারীমে স্পষ্ট আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে বিপর্যয় সৃষ্টি হয় কেবলই মানুষের হাতের কাজের কারণে, মানুষের কামাই, মানুষের পাপের কারণে, মানুষের কারণেই জলে স্থলে বিপর্যয় তৈরি হয়। তবে হ্যাঁ, এই বিপর্যয়টা ন্যাচারালি আমরা দুই ভাগে ভাগ করে বলে থাকি, যেটা আপনিও বললেন। এর একটা প্রাকৃতিক দুর্যোগ, যদিও কোরআন এবং সুন্নাহ বলেছে প্রাকৃতিক দুর্যোগটার পিছনেও মানুষের হাত, মানুষেরই পাপ, মানুষেরই কাজ, মানুষেরই অন্যায় তথা পরিবেশ ধ্বংস করার মতো কাজের কারণেই প্রাকৃতিকভাবে সমুদ্রে, জলে, স্থলে, অন্তরিক্ষে বিপর্যয় তৈরি হয়। দ্বিতীয়টা, কখনো কখনো যে নির্দিষ্ট কিছু জায়গায় বা কোনো স্থানে অথবা কোনো মানুষ অথবা পরিবার বা সমাজে মানুষের দ্বারা বিপর্যয় তৈরি হয়। তাই প্রাকৃতিক বিপর্যয় আর মানব সৃষ্ট বিপর্যয় দুইভাবে আমরা সাধারণত কথাটা বলে থাকি। কিন্তু কোরআন এবং সুন্নাহর বক্তব্য মানব সৃষ্ট বিপর্যয় অথবা প্রাকৃতিক বিপর্যয়, সকল বিপর্যয়ের পিছনেই মানুষ তথা মানুষদের পাপ, অন্যায়, অপরাধগুলো হলো দায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ আর জমিন সৃষ্টি করেছেন। শুধু তাই না, রব্বুল আলামিন প্রত্যেকটি সৃষ্টি করেছেন কোরআনের ভাষায় মানুষ এবং জিন, আল্লাহ তাআলা কেবল এই দুইটি সৃষ্টিকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনকে আল্লাহ কেবল তার ইবাদতের জন্য তৈরি করেছেন। এছাড়া আর যত সৃষ্টি আছে আল্লাহ তাআলার ভাষায় খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, এই সৃষ্টিতে যা কিছু আছে সবকিছুই মানুষ আর জিনের কল্যাণের জন্য, সেবার জন্য আল্লাহ তৈরি করেছেন। হ্যাঁ, এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেকটারই কিছু আইন বা নিয়ম দিয়ে দিয়েছেন। সমুদ্রের জোয়ার ভাটা, নদী, পানি, শুধু তাই না বৃষ্টি, তারপরে গরম, এই যে স্বাভাবিকতা, মৌসুমের পরিবর্তন, বৃষ্টি হওয়া, বৃষ্টি না হওয়া, গরম হওয়া অথবা শীত আসা, এই যে আল্লাহ তাআলা সুন্দর কিছু নিয়ম করে দিয়েছেন, ওই নিয়মগুলোতে যখন মানুষের হাতের কামাই বা মানুষ পাহাড় কেটে ফেলে, মানুষ জলাশয় রাখে না, জলাশয় ভরাট করে ফেলে, মানুষ সবুজ বৃক্ষরাজি কেটে সাফা করে দেয়, মরুভূমি বানিয়ে ফেলে, এই সমস্ত কারণে আল্লাহ তাআলার ওই সৃষ্টি যা মানুষ আর জিনের সেবায় নিবেদিত, তাদের স্বাভাবিকতায় ছেদ ঘটে, আর তাই যথাযথ বৃষ্টি হয় না, তাই যথাযথ শীত আর গ্রীষ্মের আসা যাওয়া হয় না, বসন্তকাল হারিয়ে যায়। এটা হলো প্রাকৃতিক বিপর্যয় এবং এই বিপর্যয় মানুষের হাতের কামাই। দ্বিতীয়ত মানব সৃষ্ট বিপর্যয়,
অনেক মানে মানুষের পাপটাও এটার সাথে, পাপ পাপের কারণে অনেকটা।
নিঃসন্দেহে নিঃসন্দেহে হ্যাঁ।
হ্যাঁ,
অপরদিকে মানুষের হাতের মানে মানুষ মানুষ দ্বারা সৃষ্ট বিপর্যয়। আসলে খুব বেদনা এবং কষ্টের সাথে বলতে হয়, বাংলাদেশের ঢাকা শহরের উত্তরায় একটি স্কুলে বিমান বাহিনীর প্রশিক্ষণের একটি বিমান ভূপাতিত হয়, আর এর দ্বারা পাইলট সহ দুইজন শিক্ষিকা সহ অভিভাবক এবং কোমলমতি নিষ্পাপ কিশোর, শিশু আর কিশোরেরা এই পৃথিবী থেকে ঝরে পড়েছে।
এটা কি এটা কি প্রাকৃতিক বিপর্যয় না এটা মানব সৃষ্ট?
এটা মানব সৃষ্ট বিপর্যয়, মানব সৃষ্ট বিপর্যয়।
আচ্ছা, এই বিষয়ে আমরা আরও কথাবার্তায় আসবো ইনশাআল্লাহ। এবার মোহতারাম, একটি বিপর্যয় ঘটে গেল, এটা যেভাবেই হোক না কেন, হঠাৎ করে কোনো একটা বড় ইজতেমার ভিতরে বোমা ফাটলো, কতগুলো মানুষ আহত হয়ে গেল, এই অবস্থাতে করণীয় কি?
যে আপনাকে ধন্যবাদ।
জি
আমরা এতক্ষণ শুনছিলাম কোরআন সুন্নাহর আলোকে এই যে বিপর্যয় কেন সৃষ্টি হয়, চমৎকারভাবে এসেছে।
জি জি
আসলে মানুষের হাতের কামাই, মানুষের পাপের ফল, আবার সরাসরি মানব সৃষ্ট বিপর্যয় আসে। এখন এই ধরনের বিপর্যয়ের সাথে বলবো যে হঠাৎ করে যেটা ঘটে যায় এটাকে বলা হয় দুর্ঘটনা। যেমন আমাদের উত্তরায় যে সব অতি সম্প্রতি যে ঘটনাটি ঘটেছে এটা তো দুর্ঘটনা। এখন করণীয় কি? এখন করণীয়টা হচ্ছে কি তা বলার আগে বলবো যে আমাদের নৈতিক মানটার অনেক পদস্খলন ঘটেছে। আমাদেরকে এই যান্ত্রিক যুগ আমরা বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষকেও যেন যন্ত্র বানিয়ে ফেলছে। যে একটা দুর্ঘটনা ঘটছে, সেখানে দুর্ঘটনার আমরা কয়েকটা ভাবে, একটা হচ্ছে এই দুর্ঘটনা ঠেকানোর চেষ্টা করতে হবে, দুই নম্বর হচ্ছে এই দুর্ঘটনার শিকার যে তাকে রক্ষা করার চেষ্টা করতে হবে। আমরা উত্তরা এই যে ট্র্যাজেডি, তার আগে একটু যাই, যেটা মিটফোর্ড ঘটেছে, দিনে দুপুরে একটা লোককে ভারী পাথর নিক্ষেপ করে, যে জাহিলি যুগের যে অত্যাচার, যে নির্মমতা, যে পাশবিকতা বোধ ছাড়িয়ে গেছে। এবং শুধু তাই না, লোকটাকে উলঙ্গ করা হয়েছে, লোকটার মৃত্যু নিশ্চিত হওয়ার পরে লাফ দিয়ে লাফ দিয়ে তার গাড়িতে উঠেছে, তার গায়ে উঠেছে। এই যে মানবিকতার কতটা আপনার মানে পদস্খলন হলে এই পর্যায়ে চলে যেতে পারে। এক। এখন আরেকটা বিষয় হচ্ছে যে যারা আপনার অমানুষ, যাদের মধ্যে দয়া নাই, মমত্ববোধ নাই, পশুর চেয়ে অধম, তারা নয় কাজটি করলো। আমরা চারপাশের লোকদের কি করণীয়? আমাদের কি করণীয় কিছু নেই।
জি।
আমাদের তো উচিত ছিল এই ধরনের ঘটনা ঘটতে না দেয়া, প্রতিহত করা।
প্রতিহত করা,
যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তুমি জালেমকে সাহায্য করো, মাজলুমকে সাহায্য করো। ইয়া রাসূলুল্লাহ, মাজলুমের সাহায্য তো বুঝলাম, জালেমের সাহায্য কি? জালেমের সাহায্য তার হাতটা ধরা, ধরে তাকে জুলুম থেকে বিরত রাখা। আমরা এটা করতে পারলাম না। আমরা তো এটা প্রতিহত করতে পারতাম, প্রতিরোধ করতে পারতাম, তা না করে এখন ওই যে আমরা একটু আগে বললাম যে যন্ত্র আমাদেরকে, যা মানুষদেরকে বিবেক সম্পন্ন জ্ঞানী মানুষ, তাকেও যন্ত্র বানিয়ে ফেলছে। আমরা ক্যামেরা করি, আমরা তখন ভিডিও করি। একটা লোককে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, চারপাশে যে লোকগুলো আসছে, এই লোকগুলো যদি একটু একত্রিত হয়ে একটু ধাওয়া করত, তাহলে হয়তোবা এই মর্মান্তিক ঘটনা ঘটতো না।
আচ্ছা, ক্যামেরা ভিডিওর কথা বলাতে উত্তরায়ও কিন্তু যখন এই বিমান ট্র্যাজেডিটা ঘটল তখন কেউ পুড়ে যাচ্ছে, আর একজন কিন্তু ভিডিও করছে, একজন না অনেকজনে।
তাই হয়েছে, তাই হয়েছে।
আবার হলো যে তার শরীর দগ্ধ হয়ে শিশু, সে বাবা বাবা করে আব্বা আব্বা বলে চিৎকার করতেছে, আর অন্যরা ভিডিও
চিৎকার করছে,
আহ, এটা কত মর্মান্তিক।
করতেছে, তাকে সাহায্য করতে আসতেছে না। জি জি জি।
আমাদের মানবতাটা কোন পর্যায়ে চলে গিয়েছে।
আচ্ছা
আমাদের মধ্যে মনুষ্যত্ব মানে বলবো যে নাই বললে চলে। কি করে একটা বাচ্চা আমার সামনে অগ্নিদগ্ধ হয়ে কাতরাচ্ছে, আর আমি কি করতেছি, সেখানে ভিডিও করতেছি। তাহলে
আচ্ছা, এই যে অমানবিকতার ভিতরে আপনি যে পাশবিকতা বলছেন, অমানবিকতা, তার ভিতরে কিন্তু আবার মানবিকতা আছে কিছু কিছু মানুষের।
আছে অবশ্যই।
এটা একটা বলবেন, দু একটা দৃষ্টান্ত?
আচ্ছা, আর সেটা হচ্ছে এই যে দেখি যে আপনার এই দুর্যোগপূর্ণ অবস্থাতে অনেকে কিন্তু এগিয়ে যায়। আমরা উত্তরেও তো দেখেছি এই চিত্র যেমন আছে যে ক্যামেরা, আবার মানুষ তার এই যে একজন শিক্ষিকা, শ্রদ্ধার সাথে স্মরণ করি, সম্মানের সাথে স্মরণ করি, আজকে একাত্তরের মুক্তিযুদ্ধে বীর শ্রেষ্ঠ আপনার আমাদের সাতজনকে বীর শ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়েছে।
নিশ্চিত মৃত্যু জেনেও
আজকের এই দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশে এই আমার বোনটাকেও বীর শ্রেষ্ঠই খেতাব, যদিও রাষ্ট্র রাষ্ট্রীয়ভাবে তাকে মর্যাদা দিয়েছে, এই খেতাবগুলো কি একাত্তর সালের সাথে সীমাবদ্ধ?
শিক্ষিকা দেয়া হচ্ছে।
না,
এখানে প্রশ্ন, এটা আমার প্রশ্ন, ব্যক্তিগত প্রশ্ন পুরা জাতির কাছে, যে এই বীর শ্রেষ্ঠ বীরোত্তম খেতাবগুলো কি একাত্তরের সাথেই আপনার সংশ্লিষ্ট? আমাদের আবু সাইদকে কেন বীর বীরশ্রেষ্ঠ বলা যায় না? আমাদের মুগ্ধকে কেন বীরশ্রেষ্ঠ বীরোত্তম বলা যায় না কেন? এগুলি আমাদের আমাদের ভাবতে হবে।
ওইখানেও কিন্তু আরেকটা শিশু তার বন্ধুকে তার আর একটা শিশু সে মরে যাচ্ছে, কিন্তু আজ সে আবার আর এক বন্ধুকে হ্যাঁ টেনে আনার জন্য।
হ্যাঁ, এই যে আবার টেনে আনছে, এই যে আমার বোনটি, আবারও শ্রদ্ধার সাথে স্মরণ করি, সম্মানের সাথে করি, আল্লাহর
হুম,
দুইজন শিক্ষিকা, দুইজন,
কাছে তার দুইজন শিক্ষক, তাদের শাহিদি মর্যাদা আমরা
শিক্ষিকা।
আল্লাহ কবুল করো।
আল্লাহর কাছে চাই।
জি,
যে আমি শুনেছি এই বোনটির দুইটা শিশু আছে, নিজের জীবনকে বিসর্জন
নিজের বাচ্চাকে এতিম করে দিয়ে বিশ জন
হুম,
দিয়েছে তার, এবং তার কথাটা কি, আমি আসি না তোমরা ভয় পেও, আল্লাহ আমি আসি না।
বাচ্চাকে।
ওই আগুনে ঝড় অবস্থায় কত বড় আপনার নৈতিক সাহস থাকলে, এই ছেলেগুলির প্রতি তার কত মম মাতৃত্ব সুলভ মমত্ব বোধ থাকলে সে তাদেরকে সান্ত্বনা দিচ্ছে যে আমি আমি আসি না, তোমরা ভয় পেও না।
হ্যাঁ, আপনার ওই কথার সাথে ওই কথার সাথে আর একটা কথাও সে বলেছে। সে হসপিটালে তার হাজব্যান্ড যখন কাঁদে তখন তাকে বলছে যে তোমারও তো দুইটা বাচ্চা আছে, এই বাচ্চাগুলো ঠিক তোমার বাচ্চা যেমন এই বাচ্চাগুলো তেমন, সে কারণেই আমি ওই সময় নিজেকে সামাল দিতে পারিনি।
আল্লাহ।
এই কথা বলে বলে দুনিয়ার থেকে চলে গেল। এবার আপনাকে বলবো যে শাহাদাতি মহৎ নিয়ে আসলো, আসলে এদেরকে কি শহীদ বলা হবে না কি বলা হবে?
দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ যুদ্ধের মাঠে দ্বীনের পক্ষে সত্য আর ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্যে যে তার জীবন আর সম্পদ বিলিয়ে দেয় তাকে শহীদ বলেছেন। দুনিয়াতেও শহীদ, আখেরাতেও শহীদ। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন কিছু মানুষ তাদেরকে আল্লাহ তাআলা আখেরাতে শাহাদাতের মর্যাদায় ধন্য করবেন। এর মধ্যে ইমানদার যারা আগুনে পুড়ে মারা যায়, ইমানদার যারা পানিতে ডুবে মারা যায়, ইমানদার যে তার সভ্রম রক্ষার জন্য প্রতিবাদ করতে গিয়ে মৃত্যুবরণ করে, ইমানদার যে তার সম্পদ সংরক্ষণ করতে গিয়ে ডাকাত এর হাতে মৃত্যুবরণ করে, তাকে শহীদ বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা, এই ক্ষেত্রে জুলাইয়ের আন্দোলনের কথাটা আপনি বলেছেন, সেই সময় যে প্রচুর ছাত্র ছাত্রী সাধারণ মানুষ গুলিতে নিহত হয়েছে, তাদেরকে কি বলা হবে?
তারাও শহীদ, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন স্পষ্ট করে বলে, এরা কিন্তু মানুষের মজলুমের অধিকার প্রতিষ্ঠার জন্যে, জালেমকে জুলুম থেকে বিরত রাখার জন্যে, শুধু তাই না, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সংরক্ষণের জন্যে, এই অনেকগুলো কারণ মিলাইয়া জীবনটা আল্লাহর জন্য দিয়ে দিয়েছে।
না, একটু সংযোজন করতে, একটু আগে যে বলো হলো যে মান কুতেলা দুনা আরদিহি শাহীদ, মান কুতেলা দুনা মালি শাহীদ, এই যে জুলাইয়ের আন্দোলন, তো এটাও একটা বিষয় যে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, মানুষের অধিকারকে প্রতিষ্ঠা, মানুষের জীবন সম্পদ, জীবন সম্পদকে আপনার নিশ্চিত করা, রক্ষা করার জন্য তাদের যে জীবন দিয়েছে, অতএব
মালিক শহীদ, এর মধ্যেই জীবন সংরক্ষণে জীবন দিয়েছে, তারা শহীদ,
পাশাপাশি পাশাপাশি দেশপ্রেম।
তাদেরকে আমরা শহীদ বলতে পারি।
দেশপ্রেমী।
আচ্ছা, এই লোকদের মধ্যে ইমান আছে, সে মুসলমানের ঘরের সন্তান, কিন্তু নামাজ পড়েনি, রোজা রাখেনি, যে আমলগুলো করতে হবে একজন মুসলিমের সে আমলগুলো করেনি, তার হুকুমটা কি হবে?
দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রে স্পষ্ট বলেছেন, যারা এই হুকমান শহীদ, এমনকি যে সত্যি আখেরাত এবং দুনিয়া দুই জায়গারই শহীদ, আল্লাহ তাআলা নিজে তাদের সকল অপরাধ ক্ষমা করে দেবেন একটা ছাড়া। এটা হলো মানুষের অধিকার। অর্থাৎ যিনি শহীদ হলেন তিনি যদি কারো টাকা পয়সা অন্যায়ভাবে মেরে থাকেন, নাউযুবিল্লাহ মিন যালিক, অথবা তিনি যদি ঋণগ্রস্ত থাকেন, তাইলে ঋণ অথবা অন্যের অধিকার নষ্ট করে থাকলে এটা আল্লাহ ক্ষমা করবেন না। এই ছাড়া শহীদ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত হয়তো সালাত ঠিকমতো, নামাজ ঠিকমতো পড়েনি, রোজা ঠিকমতো রাখেনি, কিন্তু আল্লাহর ভালোবাসায় জীবনটা দিয়ে দিয়েছে, আল্লাহ রসুল অগ্রিম জানিয়ে দিয়েছেন তার সকল পাপ আল্লাহ ক্ষমা করে দেবেন, কেবলমাত্র মানুষের অধিকার। এই ক্ষেত্রে এই বিষয়টাও জানা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ আর জিনকে তার ইবাদতের জন্য তৈরি করেছেন। আর ইবাদত তিনটা ভাগে বিভক্ত। ইবাদতের একটা ভাগ হলো আল্লাহ তাআলার অধিকার, আল্লাহর হক, নামাজ রোজা এগুলো আল্লাহ তাআলার হক। দুই নাম্বার আল্লাহ তাআলার হক, এর পরে হলো মা আর বাবার হক। মা বাবার হকটা আল্লাহ তাআলা ক্ষমা করবেন না যদি মা বাবা ক্ষমা না করে। তিন নাম্বার সাধারণ মানুষের হক। তাই সাধারণ মানুষের অধিকার আদায় করা ইবাদতের অংশ। এবং যে কারণে আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ মুসলিম বর্ণনা করেছেন বিখ্যাত সেই হাদিস, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা বলবেন, আমি অসুস্থ ছিলাম আমাকে দেখতে যাও নাই, আমি ক্ষুধার্ত ছিলাম আমাকে খাবার দেও নাই, আমার পোশাক ছিল না আমাকে পোশাক পরাও নেই, আমি তৃষ্ণার্ত ছিলাম আমাকে পানি পান করাও নেই। তখন বান্দা আশ্চর্যান্বিত হয়ে যাবে, আনতা রাব্বুল আলামিন, তুমি জগৎ সমূহের রব আল্লাহ, তোমাকে কেমনে খাওয়াবো, তোমারে কেমনে পানি পান করাবো, তোমারে কেমনে তৃষ্ণা মিটাবো, তোমারে কেমনে পোশাক পরাবো। তোমার আল্লাহ তাআলা বলবেন, শোনো, আমারই বান্দা তোমারই পাশে ক্ষুধার্ত ছিল, অসুস্থ ছিল, পিপাসার্ত ছিল, মজলুম ছিল, করো নাই। সুতরাং অগ্রিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে তুলে ধরেছেন, যে কোনো দুর্যোগে, যে কোনো দুর্যোগে ঝুঁকি থাকলেও এগিয়ে যেতে হবে ইবাদতের পরিপূর্ণতা করার জন্য।
আমিন, শুকরান। এই যে ঝুঁকি থাকলেও উনি যদি জানেন যে আমি আর একটা লোককে উদ্ধার করতে গেলে নিশ্চিত আমার মৃত্যু হবে, এমন পরিবেশ, এই সময় কি করণীয়?
আসলে এই ধরনের পরিবেশে এই অনেক সময় এই চিন্তাটাও আসে না। সে ভাববে যে না, আমি সহ, আমি তাকে সহই আমি বাঁচি। কিন্তু এটা তো আবার কোরআন স্পষ্ট আছে, ওয়ালা তুলকু
ইলা তাহলুকা।
আমার জীবন বিপন্ন হয়ে যেতে পারে যে আমি নিশ্চিত হই, তাহলে নিজের জীবনকে এখানে অগ্রাধিকার দিতে হবে কোরআনের এই আয়াত অনুযায়ী।
জি, আপনি ওই সময় যে কথাটা বলেছিলেন, আমাদের করণীয়ের মধ্যে যেই লোকটা পাথর দিয়ে মারতে যাচ্ছে তাকে অন্যরা ফিরাতে পারত, ঠিক একইভাবে এখানে যে দুর্ঘটনাটা ঘটে গেল সেটাকে কেউ বলছে এটা নিছক একটা অ্যাক্সিডেন্ট, আবার কেউ বলছে এটা পরিকল্পিতভাবে।
হুম, পারত।
আসলে এই জায়গাটায় আসলে বান্দা সৃষ্ট না আল্লাহ সৃষ্ট, এ বিষয়ে কি করা যেতে পারে?
আসলে বিষয়টা তো আন্দাজ অনুমান করে বলা ঠিক না। যে পাইলটটি মারা গেল সে তো আমাদের সম্পদ, জাতীয়
জি
নিঃসন্দেহে
সম্পদ।
জি
আমি তার তার বাবা মার সন্তান, বাবা মার তো দরদ বেদনা এটা তো অতুলনীয়, কিন্তু আমাদেরও তো সম্পদ।
রাষ্ট্রের অনেক ব্যয় হয়েছে তাকে তৈরি করতে, অবশ্যই আছে, সবারই সম্পদ।
এটার আপনার ইচ্ছা করে আপনার পিছনে ষড়যন্ত্র আমরা এইভাবে সন্দেহ না করি। তদন্ত কমিটি হয়েছে, তদন্ত কমিটির মাধ্যমে আমরা আসল বিষয়টা জানতে পারবো।
জি
তবে এই একটা বিষয় দিয়ে আপনার অঙ্গুলি নির্দেশ করা হচ্ছে যে এই যে ট্রেনিং বিমানগুলো অনেক পুরাতন, আর এটা যদি সঠিক হয়ে থাকে তাহলে আমরা বিনয়ের সাথে যথাযথ কর্তৃপক্ষকে বলবো যে আপনারা বিষয়টা দেখেন, কারণ বিগত বছরগুলোতে কয়েকটা ঘটনাই আপনার ঘটেছে।
জি এরকম ঘটেছে। জি,
তো এগুলি সত্যিই যদি আপনার মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকে তাহলে আপনারা এটাকে বিবেচনায় নেন এবং যেন পরবর্তীতে আর কেউ এই ধরনের ঝুঁকির মুখে না পড়ে।
মানে একটি অবহেলাকে উড়িয়ে দেওয়া যাবে না।
যাবে না।
সেটা হলো যে আর একটু সিনসিয়ার হলে তাহলে এই বিমানগুলো এই কাজে ব্যবহার না করা হতো। আবার হলো যে এই বিমানগুলি সাতবার চেকিং করেই আকাশে পাঠানো হয়, আসলে সেটা কি সঠিকভাবে হয়েছে কি না, ঠিক এই জাতীয় বিষয়ে দায়সারা গোছের কিছু যদি হয়ে থাকে তাহলে আল্লাহ মাফ করুন। আর যদি ব্যাপারটা এমন হয় যে আসলেই আমরা অসচেতন, তাহলে সচেতন হতেই হবে, কারণ পৃথিবীতে আরও অনেক রাষ্ট্র আছে, সেখানে তো ট্রেনিং হচ্ছে, এত তো বেশি দুর্ঘটনা সেখানে ঘটে না। এখানকারটা হয়তোবা ভয়ানক দেখা যাচ্ছে ওই কারণে যে এখানে অনেকগুলো শিশু পুড়ে ছাই হয়ে গেল মুহূর্তের ভিতরে। আপনি এক শব্দে বলবেন যে আসলে আমাদের আজকে যে টপিক দুর্যোগপূর্ণ অবস্থা, এই দুর্যোগপূর্ণ অবস্থাকে আপনি দুটি ভাগ করেছেন, আসলে কোনোভাবেই যাতে দুর্যোগ না আসে এটার জন্য কি করা দরকার?
এর জন্য পূর্ব প্রস্তুতি থাকতে হবে, এবং পূর্ব প্রস্তুতির তিনটা বিষয়।
জি
এক নাম্বার হলো যে অবশ্যই পরিবেশ সংরক্ষণ নিশ্চিত করতে হবে, আর হা সকল সৃষ্টির যা যার অধিকার তা আমরা দেব ইবাদতের অংশ হিসেবে। দুই নাম্বার হলো যদি কখনো দুর্যোগ চলেই আসে অতীতের অভিজ্ঞতার আলোকে, তার মাধ্যমে কি কি মানে প্রস্তুতি থাকলে এর ক্ষয়ক্ষতি থেকে নিজেরা এবং মানুষকে রক্ষা করা যায়, প্রাণ রক্ষা করা যায়, এর পূর্ব প্রস্তুতি থাকতে হবে। এই জন্য একটা মন্ত্রণালয় বাংলাদেশে আছে, কিন্তু কিন্তু এই ক্ষেত্রে জনসাধারণকে প্রশিক্ষিত করে তোলা, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে দুর্যোগ ব্যবস্থাপনায় শিক্ষিত করে তোলা উচিত। যদিও দুর্ভাগ্য বাংলাদেশে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে দুর্যোগ ব্যবস্থাপনার বা ডাইরেক্ট প্রশিক্ষণের কোনো ব্যবস্থা নাই।
আল্লাহ আল্লাহ তৌফিক দান করুন, তৌফিক দান।
তবে তিন নাম্বার হলো, সর্বশেষ যেটা বলতে চাই তা হলো আল্লাহ তাআলার কাছে অগ্রিম পানা চাওয়া, অপরাধ মুক্ত জীবন গঠন করা,
জি, আপনি বলতে চাচ্ছিলেন যে আসলে কি কি করণীয় বিষয়ে অনেকগুলো মানবতার কথা বলেছেন। আপনি সর্বশেষ বলুন যে মানবীয় কি কি গুণাবলী আমাদের অর্জন করা উচিত।
এই দুর্যোগপূর্ণ অবস্থায়, বিপদকালীন অবস্থায় যারা বিপদগ্রস্ত লোকদের বিপদ থেকে রক্ষার জন্য দৌড়িয়ে না গিয়ে এই যে তাদের যে এই যে চিত্র ধারণ করে, ভিডিও চিত্র ধারণ করে, যেন এই কাজগুলি, এই অমানবিক কাজগুলো যেন আর কেউ না,
মানবতার সাথে না কেউ না করে।
আপনাদের দুইজনকে ধন্যবাদ। পাশাপাশি এই কথাটিও মনে রাখতে হবে, ওখান থেকে সিএনজি ভাড়া যেখানে হবে পঞ্চাশ টাকা সেটা করা হয়েছে পাঁচশো টাকা, যেটা একশো টাকা সেখানে করা হয়েছে এক হাজার টাকা।
এদেরকে চিহ্নিত করা দরকার। পানি, আর পানির দাম বাড়িয়ে দিয়েছে।
এরা অমানবিক। পানি পানি যেই পানিটার দাম বিশ টাকা সেই পানিটার দাম হয়েছে দুইশো টাকা। এর চেয়ে অমানবিক আর কি হতে পারে? এমন জঘন্য ব্যক্তিদের কারণে, পাপের কারণেই এই বিপদগুলো আসে, যেটা কোরআন যে আমাদের হাতের কামাই, মানে এই জাতীয় পাপগুলো হলো কামাই। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন।
আমিন।
আপনাদের দুইজনকে ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুর্যোগ মোকাবেলা শব্দটা না বলে আমরা যেন নিজেরা নিজেদের পাপ মুক্ত জীবন গঠন করতে পারি, অপরাধ মুক্ত সমাজ গঠন করতে পারি এবং সচেতন হয়ে রাষ্ট্র ব্যবস্থা সহ সবাই এই জাতীয় পদক্ষেপগুলো নিতে পারি।
আপনাকেও ধন্যবাদ।
আল্লাহ সে তৌফিক এনায়েত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।